রাজধানীর গুলিস্তান এলাকায় আওয়ামী লীগের ঝটিকা মিছিল এবং সেই মিছিল থেকে
একের পর এক পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। সেই লক্ষ্যে আরও একবার আরও এক পদক্ষেপ নেওয়া হলো। এবার ভারত বানালো ভয়ানক একটি জাহাজ, যা নিমেষেই শেষ করে দিতে পারে শত্রুপক্ষকে।
এদিকে এবার আওয়ামী লীগের কঠিন পরিকল্পনা বাস্তব করে ভারতের সহযোগিতায় লক্ষ লক্ষ কর্মী রাজপথে নেমে ঢাকা দখল করে বাংলাদেশে আবারও ধ্বংসলীলা তৈরি হয়। শেখ হাসিনা বিজয়ের পথে।
আমাদের সঙ্গে যাদের কথা হয়েছে তারা প্রত্যেকেই একটা কথা বলছেন, কোথাও যেন একদম শুরু থেকে 5ই আগস্ট পরবর্তী পরিস্থিতি থেকেই মোহাম্মদ ইউনূসকে একটা কাঠের পুতুল করে পাঠানো হয়েছে এবং তাকে যেরকম ভাবে সাজিয়ে দেওয়া হচ্ছে তিনি ঠিক সেই রকম ভাবেই করছেন। তার নিজস্ব কোনো বোধ বুদ্ধি নেই, নিজস্ব কোনো বক্তব্য নেই।
বিএনপি গিয়ে হাত মিলিয়েছে এমন একটি দলের সঙ্গে যেই দলটি, যেই প্ল্যাটফর্মটি নিশ্চিতভাবে বাংলাদেশের রাজপথ গরম করে তুলতে পারবে।
ভারত কি করবে যদি এইভাবে চীনকে যেভাবে ডাকা হচ্ছে বাংলাদেশের ভেতরে তাদের একটা বেস বানানোর জন্য, যদি সত্যি সত্যি এটা সম্ভব হয় তাহলে ভারতের কাছে কি এটা একটা বড় থ্রেট?
শ্রদ্ধার সাথে বলছি ইশরাক সাহেব, আপনি আপনার মহল্লায়, আপনি না, আপনার কোনো লোকজন পাঠিয়ে যারা কোনো রাজনৈতিকভাবে পরিচিত নয়, যারা এলাকায় একজন সুধীজন হিসেবে পরিচিত, তাকে একটা কাগজ কলম নিয়ে আপনার এই গোপীবাগ এলাকায় এরকম জরিপ হইলে বাংলাদেশের 90% মানুষ বলবে না, আমরা ইউনূস সরকারে আরো চাই।
dr_yunus মোদীকে কি ম্যানেজ করে ফেলেছেন? রাজনীতির মোড় ঘুরে গেছে। নরেন্দ্র মোদী এবং ভারতের অ্যাটিটিউডের কিছু কথা সামনে এসেছে যেগুলো প্রমাণ করে যে না, ডক্টর ইউনূসের মাধ্যমে নরেন্দ্র মোদী কিছুটা হলেও ম্যানেজড।
শেখ হাসিনার ইস্যু উত্থাপন করেছিলেন ইউনূস। আর যখন অধ্যাপক dr_yunus শেখ হাসিনার প্রত্যাবর্তনের বিষয়টি উত্থাপন করেন তখন প্রতিক্রিয়া নেতিবাচক ছিল না। আমরা নিশ্চিত যে হাসিনাকে একদিন ঢাকায় প্রত্যর্পণ করা হবে।
হ্যাঁ, হাসিনাকে বাংলাদেশে প্রত্যার্পণ করা হয়েছে এবং দেশের মধ্যে খুবই কঠিন অবস্থা তৈরি হয়েছে। দর্শক শ্রোতা, আপনারা জানেন ভারত চায় যে শেখ হাসিনা বাংলাদেশে আসুক, ক্ষমতায় বসুক এবং আওয়ামী লীগকে সরাসরি তারা সাপোর্ট করে। ইতিমধ্যে আমরা কি দেখতে পাচ্ছি যে লক্ষ লক্ষ আওয়ামী লীগ কর্মী রাজপথে নামে এবং ডক্টর ইউনূসের উপর প্রভাব ফেলে। এখন কিন্তু সরাসরি ভারত সহযোগিতা করে তাদের এবং সেই সহযোগিতার কারণেই তারা কিন্তু অনেক সাহস পেয়ে যায়। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো পর্যালোচনা করে আমাদের কাছে ইম্পর্টেন্ট কিছু ভিডিও এসেছে, সেই ভিডিওগুলো আপনাদেরকে এই জায়গায় ধারাবাহিকলি দেখাবো। সর্বশেষ ডক্টর ইউনূসের কী হয় এবং সেনাপ্রধানও কিন্তু আপনারা জানেন যে তিনি বিদেশ সফরে গিয়েছেন এবং বিদেশ সফরে যাওয়ার পর বাংলাদেশের মধ্যে ফাঁকা হয় এবং তারা কিন্তু আরও দ্বিগুণ সাহস পেয়ে যায়। সব কিছু দেখতে পারবেন। আসুন দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই।
awamileague রাজধানীর গুলিস্তান এলাকায় আওয়ামী লীগের ঝটিকা মিছিল এবং সেই মিছিল থেকে সন্ধ্যার পর একজনকে আটক করল ডিবি পুলিশ। এটা খুব ভালোভাবে প্রত্যক্ষ করেছি, খবর না করলেও ভালোভাবে দেখেছি যে ঘটনাটি কি হলো। এখন সেটাই আজ সকাল সকাল আপনাদের সামনে একটু আলোচনা করতে আসলাম যে ভাই, আওয়ামী লীগকে নিয়ে তোমরা কেন এত ভয়ে আছো? আওয়ামী লীগকে তো দেশের জনগণ একেবারে সহ্য করতে পারে না, আওয়ামী লীগের তো কোনো জনপ্রিয়তা নেই। সুতরাং এরকম একটা জনপ্রিয়তাহীন একটি দল যদি ঝটিকা মিছিল করে রাজধানীর গুলিস্তানের মতো এলাকায়, তাহলে মানুষের জনরোষ যে আছে সেটার মুখোমুখি হয়েই তো আওয়ামী লীগের এই ঝটিকা মিছিল রীতিমতো মানে ভেস্তে যাওয়ার কথা। মানুষ তো তাদেরকে ঘৃণা ছুড়ে দেবে তাদের এই ঝটিকা মিছিল দেখে। কিন্তু তা সত্ত্বেও কেন ডিবি পুলিশকে গ্রেপ্তার করতে হলো, কেন প্রশাসনকে বাধা দিয়ে এই মিছিল নস্যাৎ করতে হলো? আমরা জানতে চাইছি। আওয়ামী লীগের তো কোনো জনপ্রিয়তা নেই ভাই। আমরা জামাতের কাছে জানতে চাইছি, আমরা শিবিরের কাছে জানতে চাইছি, আমরা এই জাতীয় নাগরিক পার্টির কাছে জানতে চাইছি, আমরা বিএনপির কাছে জানতে চাইছি, যারা দীর্ঘ 15 বছর ধরে, ইভেন এই গত 5ই আগস্টের পর থেকে সারা দেশের মানুষের ব্রেন ওয়াশ করছে, যে সারা দেশের মানুষের কাছে জনপ্রিয়তা একেবারে হারিয়ে ফেলেছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ একটি নিকৃষ্ট দল, এটাই তো আমাদেরকে বোঝাচ্ছে তারা, তাই না? যে আওয়ামী লীগের কোনো জনপ্রিয়তা নেই। তাহলে যদি এরকম একটি নিকৃষ্ট জনপ্রিয়তাহীন একটি রাজনৈতিক দল রাজধানীর মতো এলাকায় একটি ঝটিকা মিছিল করে, তাহলে প্রশাসনের আসার কি দরকার? রাজধানীর ওই এলাকায় যে শত শত হাজার হাজার মানুষ যাওয়া আসা করছে, এলাকার যে মানুষ আছে তারা তাদের যে মানে মানে যে তাদের সামনে যে মান সম্মানের পর্যায়ে পড়বে আওয়ামী লীগের এই মিছিলে যে কর্মীরা ছিল, সেটাই তো অনেক। দর্শক, গতকাল সকাল 7টার দিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মামলা প্রত্যাহার এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেপ্তারের প্রতিবাদে একটি ঝটিকা মিছিল হয়েছে ঢাকা মহানগর আওয়ামী লীগের নেতাকর্মীদের দ্বারা। আর মিছিলটি আপনার বায়তুল মোকাররম মসজিদের দক্ষিণ গেট থেকে শুরু হয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়েছে। পরে মিছিলের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। এখন এই ঘটনার পর গতকাল রাতে দৈনিক বাংলোমোড় এলাকা থেকে আওয়ামী লীগের একজন কর্মীকে, নেতাকে আটক করেছে ঢাকা মহানগর পুলিশ, গোয়েন্দা পুলিশ, ডিবি। এখানে সর্বপ্রথম আমাদের প্রশ্ন প্রশাসনের কাছে। আমি মানতাম এটা যদি ছাত্রলীগের কোনো একটি ঝটিকা মিছিল হতো, তাহলে তাদের উপরে দমন পীড়ন চালানো হয়েছে, তাদের কাউকে গ্রেপ্তার করা হয়েছে, এটা বোধগম্য, এটা ভুয়া আইন, তবুও আইনসম্মত, কারণ ইতিমধ্যে আপনারা ছাত্রলীগ এই দলটাকে নিষিদ্ধ করেছেন, সুতরাং তাদের উপরে আপনারা দমন পীড়ন চালাচ্ছেন, এটা একটা বোধগম্য। কিন্তু আওয়ামী লীগের একটি ঝটিকা মিছিলে দমন পীড়ন চালানো এবং সেই মিছিল থেকে একজনকে গ্রেপ্তার করা, এটা কিসের ইঙ্গিত দিচ্ছে?
এখানে এই মিছিলে যে মানুষেরা অংশ নিয়েছিল তারা তো ওই বাংলাদেশেরই জনগণ, আর আপনারা তো এই বাংলাদেশের জনগণের বাক স্বাধীনতা নিয়ে, এই বাংলাদেশের জনগণের অধিকার নিয়ে, এই বাংলাদেশের জনগণের ভিন্ন মত রাখা নিয়ে এত দাবি তুলছেন। এই জিনিসগুলোকে উন্নত করার লক্ষ্যে আপনারা এই 2024-এর নূতন স্বাধীনতা গঠন করলেন।
আত্মনির্ভর ভারতের লক্ষ্যে ক্রমশ এগিয়ে চলেছে ভারত। একের পর এক পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। সেই লক্ষ্যে আরও একবার আরও এক পদক্ষেপ নেওয়া হলো। এবার ভারত বানালো ভয়ানক একটি জাহাজ, যা নিমেষেই শেষ করে দিতে পারে শত্রুপক্ষকে। বোঝার আগেই ইন্ডিয়া সাগর দিয়ে ঢুকে মারবে। দেশের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং আইওএস সাগর মিশনের অধীনে ভারতীয় নৌবাহিনীর জাহাজ আইএনএস সুনয়নাকে পতাকা উত্তোলন করলেন। ভারত মহাসাগর অঞ্চলে 9টা বন্ধু দেশ Sri Lanka, Maldives, Tanzania, Kenya, Comoros, Madagascar, Mauritius, Mozambique এবং সেশেলসের 44 জন নৌসেনা এই মিশনে অংশগ্রহণ করবে। রাজনাথ সিং 2000 কোটি টাকা ব্যয় নির্মিত আধুনিক অপারেশনাল মেরামত এবং লজিস্টিক সুবিধাগুলিরও উদ্বোধন করেন। আইওএস সাগর মিশনে কি আছে সেটা এবার আপনাদেরকে বলবো। এই মিশনটির উদ্দেশ্য ভারত মহাসাগর অঞ্চলে শান্তি সমৃদ্ধি বজায় রাখা। মিশনটির উদ্দেশ্য সামুদ্রিক নিরাপত্তা জোরদার করা, সেই সঙ্গে বন্ধুত্বপূর্ণ দেশগুলির নৌবাহিনীর সঙ্গে সহযোগিতা বাড়িয়ে তোলা। প্রতিরক্ষামন্ত্রী বলেন যে ভারতীয় নৌবাহিনী নিশ্চিত করে যে ভারত মহাসাগর অঞ্চলের কোনো দেশ তার সামরিক বা অর্থনৈতিক শক্তির ভিত্তিতে অন্য কোনো দেশের ওপরে চাপ সৃষ্টি করতে পারে না। আমাদের উদ্দেশ্য হলো আইওআরকে ভ্রাতৃত্ব এবং সাধারণ স্বার্থের প্রতীক করা। আইএনএস সুনয়না এই মিশনের সময় Port Louis, Nacala, Dar es Salaam ঘুরে দেখবে। এই সময় যৌথ মহড়ায় অংশগ্রহণ করবে, যেমন আগুন নেভানোর প্রশিক্ষণ, ইঞ্জিন রুম অপারেশন, নিরাপত্তা অনুশীলন, তল্লাশি এবং জব্দ অভিযান। রাজনাথ সিং এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নতুন উদ্যোগকে সাধুবাদ জানান।
সবাই কিন্তু আশাহত হয়েছে, মানে সবাই একটা কথাই বলছে, না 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 না, ইউনূস সাহেব দেশ চালাইতে পারবে না। কিন্তু আজকে কিন্তু পরিবেশ পরিস্থিতি উল্টে গেছে ইশরাক সাহেব। আজকে আপনি যে কেউ জিজ্ঞেস করেন সবাই দেখেন খুশি, খুশি এই জন্য যে সেই যে গন্ডগোলগুলা, এই যে বিভিন্ন জায়গায় মব, বিভিন্ন জায়গায় খুন, ধর্ষণ, ডাকাতি, চুরি, ছেঁচড়ামি বন্ধ হয়েছে। হ্যাঁ, যদি 100% বন্ধ না হয়, 95% বন্ধ হয়ে গেছে। টুকটাক এখনো হইতাছে, এটা সবসময় হয়, সব সরকারের সময় হয়, আওয়ামী লীগের সময় হয়েছে, বিএনপির সময় হয়েছে, এরশাদ সাহেবের সময় হয়েছে, এখনো হচ্ছে, এটাও বন্ধ হয়ে যাবে, একটু সময় দিতে হবে। এই জন্য মানুষ একটু স্বস্তিতে আছে। দ্বিতীয়ত, খাদ্যের দ্রব্যমূল্য, খাদ্যের কথা বলছি আমি বিশেষ করে, অন্য কিছু বাদ দেন, জামা কাপড় জুতা ঘড়ি এগুলো আমি আলোচনায় আনি না এই জন্য যে মানুষ এগুলো ব্যাপারে ইন্টারেস্টেড, এগুলো লাক্সারিয়াস প্রপার্টিস। তো খাদ্য দ্রব্যমূল্য যেভাবে কন্ট্রোলের মধ্যে রাখছে, এটাও কিন্তু বিগত 15 বছরে পারে নাই, হাসিনা সরকার পারে নাই। হ্যাঁ, আপনি বলতে পারেন হাসিনা পারে নাই বলে বিএনপি পারবে না। আমি কিন্তু বলি নাই বিএনপি পারবে না, বিএনপি আইসা হয়তো বা পারবে, কিন্তু সেই বিশ্বাসটা বা সেই আস্থাটা মানুষের এই মুহূর্তে রাখতে চায় না। তারা বলতে চায় যে এই যেভাবে চলছে এভাবে চলুক না, কিছুদিন চলুক না। আর যে সিস্টেমটা করতে চাচ্ছে এই ছাত্র সমাজ, এনসিপি ছেলেপেলেরা বা বৈষম্য বিরোধী আন্দোলনের যারা ছিল বা যে যুব সমাজ এই আন্দোলনটা করেছে, তারা তো একটা উদ্দেশ্য নিয়ে করছে। প্রথম যদি এটা কোটা আন্দোলন ছিল, তারপরে ছিল এক দফা আন্দোলন হাসিনা হটাও, তারপর কি হয়েছে, আমরা বৈষম্যহীন সমাজ গঠন করব। এটা মানুষের মধ্যে ঢুকে গেছে। এখন যে কোনো একটা মূর্খ মানুষও বুঝে বৈষম্যহীন সমাজ কোনটা, মানে আমরা সেই রাজনীতি দেখতে চাই না, সেই রাজনীতি দেখতে চাই না যে ব্যাংক থেকে টাকা নিয়ে সুটকেস ভরে ভরে একজন বিদেশ নিয়ে চলে যেতেছে। চোখের সামনে দেখতেছি আমরা আওয়ামী লীগের যারা ছিল তারা এখন বহাল তুমি বিদেশে আছে। কি করে আছে রে ভাই? প্রচুর টাকা তো লাগে এখানে থাকতে, বাড়ি ভাড়া খাওয়া দাওয়া নিয়ে, নিশ্চয়ই তাদের অজস্র টাকা আছে, এটা মানুষ বুঝে ফেলছে। এর জন্য মানুষ চাচ্ছে আপাতত ইউনূস স্যার চালাক, চালায়া এমন একটা সিস্টেম করে যাক বাংলাদেশে, যে সিস্টেমগুলো আগে বাংলাদেশে আসিল না। যেমন মনে করেন ঘুষ, দুর্নীতি, এগুলো বন্ধ করা দরকার। এগুলো বন্ধ না করলে রাষ্ট্রের উন্নতি হবে না। আর এগুলো বন্ধ করার জন্য কিছু আইন পাশ করা দরকার, কিছু সংস্কার করা দরকার, যেটা ইউনূস স্যার ট্রাই করতেছেন, যারা ইউনূস স্যার ট্রাই করতেছেন যে এইভাবে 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 এগুলো আমরা হয়তোবা পরবর্তীতে, মানে পরবর্তী যে সরকার আসবে সেই সরকার তো অবশ্যই আপনারা আসবেন, মানুষ এটা বুঝেই গেছে, যার কারণ বাংলাদেশের সবচেয়ে বৃহৎ দল আওয়ামী লীগ, আর আপনারা আওয়ামী লীগ নাই, আপনারা আসবেন। আপনারা আইসা যেন নতুন করে কোনো কিছু শুরু করতে না পারেন, আপনাদেরকে আটগার বাইন্দে পাবলিক আনতে চায় যে আপনারা আইসা সুন্দরভাবে দেশ চালান, বৈষম্যহীন দেশ, কোনো রকম ঘুষ দুর্নীতি থাকবে না, মানুষের লুটপাটের ধারণা থাকবে না, দিনে দুপুরে সন্ত্রাসী থাকবে না, চাঁদাবাজি থাকবে না, দলের লোকজন আইসা কাউকে অত্যাচার করতে পারবে না, দলের লোকজন আইসা কারো জমি দখল করতে পারবে না, এগুলোই চাই। তারপরে তো আপনারা আইসা অবভিয়াসলি খাদ্যদ্রব্য কন্ট্রোল করে ফেলবেন, আপনারা পারবেন, ইউনূস স্যার পারলে আপনারা পারবেন না কেন? এই জন্য চাইতেছে সেই যে সংস্কারগুলা, সাধারণ মানুষ তো সংস্কার ফংস্কার বোঝে না, সাধারণ মানুষ।
সংস্কার নিয়ে বিএনপির অবস্থান কি, এটা জনগণকে বোঝানোর জন্য বিএনপি একটা অনলাইন ক্যাম্পেইন শুরু করেছে। বিএনপিতেও নাকি কিছু গবেষক টাইপের লোক আছে, কারা আমরা জানি না, তবে তারা আবার ইসকন সদস্য শুনি। তা তারা বিভিন্ন ডায়াগ্রাম তৈরি করছে, গ্রাফ চার্ট তৈরি করছে, তারপরে সেটা অনলাইন ক্যাম্পেইন করছে, দেখাচ্ছে যে বিএনপি সংস্কারের পক্ষে। কিন্তু জনগণ ঘটনা বুঝে গিয়েছে, বিএনপির চালাকি বা বিএনপির জালিয়াতি ফাঁস হয়ে গিয়েছে। বিএনপি কোনো জায়গায় এখন সফল হচ্ছে না, চারদিকে ধরা পড়ছে। আপনারা দেখেছেন যে বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক একটা ফেসবুক পোস্ট দিয়েছে দ্রুত নির্বাচনের দাবিতে, যে 2025 সালের মধ্যে নির্বাচন আমরা আদায় করে নেব। কিন্তু সেখানে একটা লোক ইশরাকের পক্ষে কমেন্ট করলো না, আর প্রায় সব রিয়াক্টই হাহা রিয়াক্ট। মানে বিএনপি এখন করুণ পরিণতি। বিএনপি উপলব্ধি করেছে যে বিএনপিকে জনগণ মনে করে এরা সংস্কার বিরোধী, এরা ভারতপন্থী। এর ফলে বিএনপি এখন একটা অনলাইন ক্যাম্পেইনে নেমেছে যে না না আমরা সংস্কার বিরোধী না, আমরা সংস্কারের পক্ষে। এই জন্য ডায়াগ্রাম তৈরি তৈরি করে প্রচার করছে। কিন্তু এই প্রচার করতে যেও ধরা, বিএনপি এমন একটা দল, দেখেন ওই যে একটা কথা না যে মিষ্টি কিনলে ঘোষেরটা কিনবো, তোরটা কেন? তো যদি মানুষ ভারতের দালালি মেনে নেয়, মুক্তিযুদ্ধ ব্যবসা যদি মেনে নেয়, তাহলে আওয়ামী লীগেরটা গ্রহণ করবে, বিএনপিরটা কেন? বিএনপি তো কোনো ফার্স্ট ক্লাস দালাল হতে পারবে না। এরা তো মুক্তিযুদ্ধ ব্যবসা করার কোনো নৈতিক গ্রাউন্ডেই রাখে না, কারণ 1971 সালে তো এদের দল ছিল না। মুক্তিযুদ্ধ ব্যবসা মানলে তো আওয়ামী লীগ আছে, বিএনপি কেন? তো দর্শক, জনগণ এদেরকে সন্দেহ করে। তো এরা কোনো কাজে ঠিক মতো করতে পারে না, ধরা পড়ে। তো এই অনলাইন ক্যাম্পেইন করতে যেও ধরা পড়েছে, কারণ এখানে জনগণকে বুঝতে দিতে চায় না, জনগণের চোখে ধুলা দিতে চেয়েছিল, প্রতারণার আশ্রয় নিতে চেয়েছিল। দেখেন বিএনপির অফিসিয়াল পেজে এরা প্রচার করছে অনলাইন ক্যাম্পেইন। অধিকাংশ সংস্কার প্রস্তাবের সাথে একমত বিএনপি। এর মানে জনগণ যেহেতু মনে করছে যে বিএনপি সংস্কার চায় না, এ কারণে তারা পাল্টা প্রমাণ দেখানোর চেষ্টা করছে, এই যে দেখেন অধিকাংশ সংস্কার প্রস্তাবের সাথে আমরা একমত। দ্রুত বাস্তবায়ন সম্ভব ও বাস্তবমুখী সব প্রস্তাবে একমত বিএনপি। মানে বিএনপি এই কি লিখছে যে আমরা সংস্কারের পক্ষে, এই ক্যাম্পেইন করছে। উচ্চাভিলাষী পরীক্ষামূলক প্রস্তাবগুলোর বিষয়ে অধিকতর আলোচনা প্রয়োজন। নাগরিক অধিকার ক্ষুণ্ণ করে কিংবা সরকারের অচল অবস্থা সৃষ্টি করে, নাগরিক সেবা রুদ্ধ করে এমন প্রস্তাব দ্বিমত। এর মানে কি? বিএনপি একটা সংস্কারমুখী, সংস্কার প্রত্যাশী একটা দল। মানে বিএনপি বিএনপি না ভাই, বিএনপি এখন জামাত ইসলামী বা এনসিপি, এরকম একটা ভাব নিল, এরকম লেখা লিখলো। কিন্তু মজার বিষয় দেখেন তারা কি লিখেছে, কিভাবে প্রতারণা করেছে দেখেন। অধিকাংশ সংস্কার প্রস্তাবের সাথে একমত বিএনপি, দ্রুত বাস্তবায়ন সম্ভব ও বাস্তবমুখী সব প্রস্তাবে একমত, মানে সব বাস্তবমুখী প্রস্তাবে একমত, কোনো মানে বিএনপি মোটেও সংস্কার বিরোধী না, এমন ভাবে ভাব নিচ্ছে। উচ্চাভিলাষী পরীক্ষামূলক প্রস্তাবগুলোর বিষয়ে অধিকতর আলোচনা প্রয়োজন, নাগরিক অধিকার ক্ষুণ্ণ করে, এটা তো বললাম। এরপরে তারা এই একবার ডায়াগ্রাম করেছে, ডায়াগ্রামে বিভিন্ন কালার দিয়েছে, খয়েরি কালার বা রেড কালার, গ্রিন বা ডিপ গ্রিন, এরকম কয়েকটা কালার দিয়েছে, তিনটে কালার। সেখানে একটা কালার মানে পুরোপুরি একমত, আর একটা কালার হচ্ছে আংশিক বা নীতিগত একমত, আর একটা কালার হচ্ছে একমত নই। সেখানে নির্বাচন ব্যবস্থা সংস্কারে বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার সহ 56% প্রস্তাবে বিএনপি সায় আছে, মানে 56% দেখিয়েছে, অথচ মৌলিক যে প্রস্তাব, এই প্রস্তাবের 98%-এর সাথে তাদের দ্বিমত, কিন্তু অমৌলিক প্রস্তাবগুলো এনে একটা ডায়াগ্রাম করে দিয়েছে 56%, মানে জনগণের চোখে ধুলা দিচ্ছে। কিন্তু মজার বিষয় হচ্ছে তারা পার্সেন্টেজ দিয়েছে।
আমরা এখানে দেখতে পাচ্ছি দেশের রাজনৈতিক বিষয়ে অনেক কথা হচ্ছে এবং সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে ভারত কিন্তু তারা কিন্তু প্রতিনিয়ত পরিকল্পনা করে এবং ইতিমধ্যে আমরা দেখতে পেরেছি যে dr_yunus এবং নরেন্দ্র মোদী বৈঠক করেছেন এবং dr_yunus সরাসরি ভারতের কাছে চেয়েছেন যে শেখ হাসিনাকে যাতে দেশে ফিরিয়ে মানে দেয় তারা। আর ইতিমধ্যে কিন্তু আমরা গতকালকে বিকেলের দিকে তাদের একটা মিছিল দেখতে পাই, সেই মিছিল দেখেও কিন্তু অনেকে মানে awamileague-এর অবস্থান বুঝতে পেরেছে। দর্শক শ্রোতা, এই নিয়েই কিন্তু অনেকে আলোচনা করতেছে, অনেকে বক্তব্য দিচ্ছে। এই বক্তব্যগুলো দেখে আমরা কিন্তু আজকের এই নিউজটি এবং দেশের সর্বশেষ আপডেটগুলো অনেকটাই ধারণা পেয়ে যাই। গাইজ, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।